যে এত এত পরে গিয়ে জিতলেন।
হ্যাঁ, ফার্স্ট রিলিফ, দেন আফসোস, তো দুইটাই বলতে পারেন। আমাদের প্রথম তিনটা ম্যাচ আসলে তিনটা ম্যাচই জেতার সুযোগ ছিল, বাট আনফর্চুনেটলি হয় নাই। বাট অ্যাটলিস্ট আমরা অ্যাজ এ টিম হিসেবে সবাই অ্যাটলিস্ট একটা উইন দিয়ে শুরু করতে চাচ্ছিলাম। তো today is the day, so আলহামদুলিল্লাহ আজকে জিততে পেরেছি।
আপনার ইনিংসটা নিয়ে যদি একটু বলতেন, 13 রানে 3 উইকেট ছিল না, তারপর যেভাবে আপনি মানে খেলাটা মানে নিয়ে গেলেন লাস্ট দুই ওভার।
আসলে আমার ইনিংসটা কিছু নয়, টিমের দরকার ছিল সেটা। সেটা আমি না করে অন্য কেউ করলেও একই। টিমের ওই সময় কেউ একজন দরকার ছিল যে শেষ পর্যন্ত যাবে। হ্যাঁ, কারণ আমাদের পাওয়ার প্লেতে না রান হয়েছে, উইকেটও পড়ে গেছে। তো আমাদের অ্যাটলিস্ট 130-40 যেটা অ্যাটলিস্ট ডিপেন্ড করার মতন একটা স্কোর করতে হলে ওখান থেকে একটা পার্টনারশিপ দরকার ছিল। তো আমার আর সামিতের সেটা হয়েছে আলহামদুলিল্লাহ। এটা আমি না হয়ে অন্য কেউ হতে পারতো।
রিমন ভাই, তারপর আপনি।
মিঠুন ভাই, অভিনন্দন, আপনার নেতৃত্বে প্রথম জয় পেয়েছে সিলেট। এর আগে একটা এ ছিল যে হচ্ছে হলো যে যখন মাশরাফি ক্যাপ্টেন ছিলেন ফার্স্ট টাইম ম্যাচ, যে ক্যাপ্টেন সামনে থেকে এই পারফরমেন্স করতে পারছেন না বা এ করতে পারছেন না, নেতৃত্ব দিতে ঠিক মতো হচ্ছে না, দল হারতেছে। এখন আপনার নেতৃত্বে এসে প্রথম জয় পেল এবং আপনি একটা ভালো ইনিংস খেললেন, এটা তো এই দুটার মধ্যে কি কোনো পার্থক্য আছে কিনা, যেমন ক্যাপ্টেন্সের যে সামনে থেকে নেতৃত্ব দিতে হয়?
না, মাশরাফি ভাই স্টিল আমাদের ক্যাপ্টেন। উনার অ্যাবসেন্সে আমি এই রোলটা প্লে করছি, বাট স্টিল আমাদের সব কিছুই কিন্তু মানে আমাদের টিম থেকে শুরু করে আমরা কিভাবে চলবো টলবো, উনি সবসময় আমাদের টিমের সঙ্গে ইনভলভ আছেন। স্টিল আজকে সকালে ওনার সঙ্গে কথা হয়েছে। আপনারা সবাই জানেন ওনার ব্যস্ততার কারণে উনি আর পার্টিসিপেট করতে পারছে না। দেখেন ওনার এরকম আমাদের বাংলাদেশে কিন্তু অনেকগুলা প্লেয়ারই আছে যাদের বাংলাদেশ টিমের বা বাংলাদেশ ক্রিকেটের যে অবদান, এটা শুধুমাত্র একটা ম্যাচ বা একটা টুর্নামেন্ট দিয়ে ইনাদেরকে বিচার করতে পারবেন না। ইনাদের অবদান অনেক বাংলাদেশ ক্রিকেটের জন্য, এবং আমাদের সবারই উচিত যে ওনার যারা বাংলাদেশ ক্রিকেটের হয়ে অবদান রেখেছেন তাদের প্রতি সবসময় রেসপেক্ট রাখা।
মিঠুন ভাই, আপনি বললেন যে মাশরাফি দলের সাথে নেই, তবে তিনি এখন অধিনায়ক হিসেবে আছেন। তবে মাঠে তো অধিনায়কত্ব আপনাকেই করতে হয়েছে। আগের ম্যাচগুলোতেও সেভাবে রান করতে পারেননি, এখানে একটা লিডারশিপের ব্যাপার ছিল, হারের বৃত্তে থাকা একটা দলকে সেই জায়গা থেকে পারফর্ম করা এবং দলকে এরকম একটা জয় এনে দেওয়া, এই মোটিভেশনের জায়গাটা দলের জন্য কতটা প্রয়োজনীয় ছিল?
দেখেন এটা হচ্ছে আমারও যেমন চাওয়া ছিল যেটা মাশরাফি ভাইয়েরও কিন্তু সেম চাওয়াটাই ছিল। উনি ওনার দিক থেকে কিন্তু সর্বোচ্চ চেষ্টাটাই করে গিয়েছেন, কিন্তু আনফর্চুনেটলি আমাদের রেজাল্টটা ফরে আসেনি। আমরা যদি ফার্স্ট ম্যাচ থেকে জেতা শুরু করতাম তাহলে কিন্তু এই প্রশ্নগুলো আসতো না। সো মানে আমরা গ্যারান্টি দিয়ে কখনো জিততে পারবো না, বাট আমরা প্রসেসটা ঠিক রাখতে পারবো এবং টিমের মধ্যে যেই আন্ডারস্ট্যান্ডিং এবং টিম এনভায়রনমেন্ট সেটা আমরা ঠিক রাখতে পারবো। তো আমরা সেটাই চেষ্টা করছি। রেজাল্ট এটা অটোমেটিক, এটা লাকেরও অনেক বিষয় আছে, হ্যাঁ, তো সব কিছু মিলিয়ে আসলে রেজাল্ট গ্যারান্টি দিয়ে দেওয়াটা খুব ডিফিকাল্ট, বাট আমরা চেষ্টা করবো আমাদের প্রসেসটা ঠিক রেখে সামনের দিকে এগিয়ে যেতে।
মাশরাফি রিলেটেড যথেষ্ট এক্সপ্লেনেশন দেওয়া হয়েছে, এখন আমাদের টিম আর খেলা নিয়ে যদি জিজ্ঞেস করেন।
ভাই, টপ অর্ডার আবারও কলাপস করলো, বাট আজকে মাঠে দেখলাম আপনি তো ফিল্ড সেট আপ কলিং change করছিলেন, শান্ত অনেক ইনপুট দিচ্ছিল এবং শান্ত আজকে খুব অ্যাক্টিভ ছিল। এটা নিয়ে যদি একটু বলেন যে আসলে এই বিষয়টা আপনারা কিভাবে মাঠে সমন্বয় করলেন এবং এটা কতটা ইফেক্টিভ ছিল আজকের ম্যাচে?
না দেখেন, এখানে আমরা সবাই জানি শান্তর কিন্তু ইন্টারন্যাশনাল ক্যাপ্টেন্সি করার এক্সপিরিয়েন্স আছে, তো ওর মতন একজনকে আমার অবশ্যই ইউজ করতে হবে মাঠের মধ্যে। ওর যে এক্সপিরিয়েন্স আছে, বা আমি উইকেট কিপিং থেকে সবসময় ডিফিকাল্ট বোলারের সাথে কথা বলা, আমি শান্তকে বলেছিলাম যে ও যেন মাঠে চার্জটা নেয়, বোলারদের সাথে কথা বলা, ফিল্ডস প্লেসমেন্ট, এটা সবসময় আমার একার পক্ষে সম্ভব না। আমি ওকে বলেছিলাম যে ফিল্ডিংয়ের সময় যেন ও ক্যাপ্টেন্সির রোলটা প্লে করে। অবশ্যই আমরা ডিসকাস করেই ডিসিশন নিব, বাট ও যদি ফিল করে যে কোনো কিছু, সেটা যেন এসে আমাকে বলে, এবং আমি ওর ওপরে পুরোপুরি ট্রাস্ট করি। ওর গুড ক্রিকেটিং নলেজ আছে। আমি চেষ্টা করেছি ওর কাছ থেকে যতটুকু ফিডব্যাকটা নেওয়া যায়।
আর দুইটা কোয়েশ্চেন নিব। আপনি হ্যাঁ
তাসকিন আহমেদ এখানে আছেন অলরেডি। তাসকিন আহমেদ যেভাবে ব্যাট করেছে লাস্টের দিকে, কি তখন মনে হয়েছিল যে ম্যাচটা হাত থেকে চলে যাচ্ছে?
ভালো কিছু বললেন ভাই, ভালো কিছু।
না, আসলে তাসকিন যখন খেলেছে তখন আর ওই অবস্থায় ছিল না যে ও একা ম্যাচটা নিয়ে যাবে, হাত থেকে চলে যাবে। তা হ্যাঁ, ডেফিনেটলি তাসকিনের ব্যাটিং দেখে সবাই জানে যে ব্যাটিং ও অনেক ইমপ্রুভ করেছে মাশাআল্লাহ।
ব্যাটিংটা যে ইমপ্রুভ হয়েছে।
হ্যাঁ, যেটা বললেন যে অবশ্যই আমি চেষ্টা করছিলাম যে যত কমের মধ্যে রাখা যায়, কারণ ইন ফিউচার আপনার কি হবে বা কোন পজিশনে দাঁড়িয়ে থাকবেন কেউ জানে না, হয়তো বা এই রান রেটের জন্যে আমরা ব্যাকফুটে থাকতে পারি। তো চেষ্টা করছিলাম, বাট তাসকিন খুব ভালো ব্যাটিং করেছে, ওখান থেকে মানে এর থেকে ভালো আমার মনে হয় না যে একজন ট্যালেন্টার করতে পারে।
ক্রাউড নিয়ে একটু বলবেন।
ভাইয়া, আমি লাস্ট কোয়েশ্চেন বলছিলাম না?
মিথুন ভাই, মানে আপনার নিজের পার্সোনাল ব্যাপারটা বলতেছি আর কি, মানে আপনি এখানে যেমন দরকার হয়েছে টিমের প্রয়োজনে আপনি ভাইস ক্যাপ্টেন্সি করছেন, এখন ক্যাপ্টেন্সি করতেছেন, যখন দরকার হয়েছে তখন পারফর্মও করছেন। আপনি বলছেন যে এটা হয়তো অন্য কেউ করতে পারতো দলের প্রয়োজনে। তো সবসময় দেখা যায় আপনি ডোমেস্টিকও অনেকটা এরকমই যে মানে যখন দলের প্রয়োজন হচ্ছে এরকম এক একজনের ক্যারিয়ারে এক একটা স্বস্তির ব্যাপার থাকে। আপনার স্বস্তি কি এইটা যে আপনি সবসময় টিম ম্যান বা সবসময় দলের জন্য
ওই অ্যান্সার তো আপনিই দিয়ে দিয়েছেন, আমি এরকমই।
মানে আপনি
আচ্ছা ভাই, করে ফেলেন, কি করতে চেয়েছিলেন?
না, ক্রাউড নিয়ে, যে ক্রাউড এত সাপোর্ট দিয়েছে আপনাদেরকে, এই শীতের মধ্যেও এসেছে, টানা 5 হারের পর দর্শকরা এত সাপোর্ট দিয়েছে এসে।
টু বি অনেস্ট, আমরা এটা শুধু এখন না, এখন হয়তো আমি অ্যান্সার দিচ্ছি, বাট আমরা কিন্তু বাসে এটা আলোচনা করি যে আমরা এত বাজে খেলার পরেও আমাদের ম্যাচে প্রতিদিন হাউসফুল থাকে, ফুল ক্রাউড থাকে। এবং বিপিএল এর সাইফুল ভাই, আপনারা চিনেন হয়তো বা, উনিও কিন্তু আমাদের সাথে আলোচনা করছিল যে সিলেটের ক্রাউডটা ধরে রাখা বিপিএল এর জন্য খুব ইম্পর্টেন্ট। তো অবশ্যই thanks জানাতে চাই ওনাদেরকে যে আমরা এত খারাপ খেলার পরে স্টিল ওনারা মাঠে এসে আমাদেরকে সাপোর্ট করেছেন। মানে আশা করার কিছু নাই, আমার মনে হয় যে ওনারা করবেন, কারণ এত খারাপ খেলার পরে যেহেতু করেছেন, এখন একটা জিতেছি, এখন আরও করবেন। তো thanks to.